শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি অসীম করুণাময় অসীম দয়ালু। যে বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো, আমি এখন আছি ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে এর আগেও কয়েকবার আসছি আমি। তো আজকের যে চিত্র, আজকে অনেক গাড়ি, অনেক যাত্রী। তো বিষয়টি হলো যে বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করব। পৃথিবীর হয়তো আর কোথাও বা আর কোনো এয়ারপোর্টে এরকম হয় কিনা আমার জানা নেই। বিষয়টা হলো, একজন যাত্রী আসবে বাইরে থেকে, যে কোনো দেশের হয়তো তারা আসবে, কিন্তু তাদেরকে রিসিভ করার জন্য আমাদের দেশে যে পরিমাণে মানুষ, একজন মানুষকে রিসিভ করার জন্য তার ফ্যামিলি, পুরো ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে কত কষ্টে সারা দেশ থেকে বাসে বা ট্রেনে করে বা মাইক্রো যোগে আসে। আসলে সীমাহীন দুর্ভোগ কষ্ট নিয়ে তারা এই যে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, মানে পৃথিবীর আর কোনো দেশে আমার মনে হয় না কোনো বিমানবন্দরে এই রকম চিত্র দেখা যায়। আমরা এত আবেগী বাঙালি, এত। মূল বিষয়টা হলো আমাদের দেশের জনসংখ্যা অনেক বেশি, বেশিরভাগ মানুষই এখন বাইরে থাকে, তারা প্রতি কন্টিনিউ আসা যাওয়া করে। এবং কুরবানি ঈদ দিয়ে বিশেষ করে আমাদের দেশের যারা বাইরে প্রবাসী তারা খুবই বেশি আসে, এই ঈদটাতেই তারা বেশি চয়েস করে আসে। তো বিষয়টা হলো আমাদের দেশের এই যে সীমাহীন দুর্ভোগ, কত কষ্ট করে বাচ্চা ছোটো ছেলে মেয়ে নিয়ে তারা এসে এই যে ভোগান্তি, ঘন্টার পর ঘন্টা তারা এয়ারপোর্টে এসে অপেক্ষা করে। এত লোক আসার আমার মনে হয় না যে প্রয়োজন আছে, কারণ একজন প্যাসেঞ্জার বা একজন প্রবাসী আসবে, সেক্ষেত্রে তার সাথে এক দুইজন থাকলে এসে রিসিভ করলেই আমার মনে হয় খুবই ভালো হয়। তাছাড়া এই যে এয়ারপোর্টের যে চিত্র, চারিদিকে যদি তাকায় দেখেন যে পুরা এয়ারপোর্ট জুড়ে উপরের টার্মিনাল থেকে শুরু করে নিচে শুধু মাইক্রো প্রাইভেট কারে ভরপুর। আর এর কারণে সাধারণ যাত্রী বা যারা ফরেনার তাদের অনেক আসা যাওয়ার অনেক কষ্ট। এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে আছে তারাও আসলে হিমশিম খায়। এত জনগোষ্ঠীকে আসলে মানে করার জন্য, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অনেক কষ্ট সাধন হয় তাদেরও। তো
কালকে আবহাওয়া পরে।
এই ভোগান্তি আমার আর যে কবে হয়তো শেষ হবে না কোনো দিনও। আমাদের দেশের চিত্র এয়ারপোর্টের এই যে টার্মিনাল 2, এখানে অপেক্ষমান যারা রিসিভ করার জন্য আসছে তারা দেশ থেকে মাইক্রো প্রাইভেট কার করে বা অনেক কষ্ট করে তারা আসছে, লং টাইম অপেক্ষা করতেছে। কিন্তু এখানে এসে বিভিন্ন এয়ারলাইন্সের থেকে যাত্রী প্রবাসীরা আমাদের দেশে আসে, তো তাদের রিসিভ করার জন্য আমার মনে হয় না যে এত লোকের আসলে প্রয়োজন আছে। পুরো ফ্যামিলি নিয়ে এইভাবে ঘন্টা পর ঘন্টা কষ্ট করতেছে। এয়ারপোর্টের যে পরিমাণে ভিড়, আসলে মানুষ তো এত আসতেছে না, প্রত্যেকটি মানুষকে রিসিভ করার জন্য যে পরিমাণে মানুষের ভিড় পুরা এয়ারপোর্ট না। তো আমার মনে হয় যে একটা মানুষকে রিসিভ করার জন্য অনলি এক দুইজন আসলেই এনাফ। তো এত মানুষ এসে এই এয়ারপোর্টের চিত্রটাকে একেবারে ভারী করার বা মানে একটা মানে কি বলবো বা মানে প্রচুর পরিমাণে আসলে মানুষের চাপ, এই ভিড়ের কারণে আসলে মানুষের যে সীমাহীন কষ্ট, মানে আসলে নিজের একজন যাত্রীকে রিসিভ করার জন্য এসে এত ভোগান্তি, হয়রানির শিকার আমাদের দেশেই হয়। আমার মনে হয় না আর পৃথিবীর কোনো এয়ারপোর্টে এই ধরনের। তো আমি যে উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের সাথে এই শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে আমি যে চিত্র দেখলাম, যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটি আসলে মানে তৈরি করা, তো বিষয়টা আসলে আমার মনে হয় না পৃথিবীর আর কোনো দেশে এইভাবে একজন মানুষ আসার পরে তাকে এয়ারপোর্টে এইভাবে মানে রিসিভ করার জন্য এত লোক হয়, মানে একজন মানুষকে রিসিভ করতে এসে যে 8-10 জন লোক এসে যে কি পরিমাণে ভিড় করতেছে এই এয়ারপোর্টে, যা আসলে আপনারা না দেখলে, না এসে বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আসলে আমি এই কারণে এই উদ্দেশ্য নিয়েই করা। তো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের দেশের মানে এয়ারপোর্ট গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের যে এই দক্ষতা আছে, আসলে সেই তুলনায় জনবলের সংখ্যাও অনেক কম, কিন্তু যাত্রীর চাপের তুলনায় জনসংখ্যা আমাদের অনেক কম। তো তার মধ্যে যদি এত সংখ্যক লোক এসে এয়ারপোর্টে এভাবে ভিড় করে, তাহলে কিন্তু আসলে আমাদের যে নিরাপত্তা থেকে শুরু করে আমাদের যারা কাজ করে এয়ারপোর্টে, তাদের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ে অনেক সমস্যা হয়, অনেক ভোগান্তি, অনেক কষ্ট। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।